খালি গায়ে করবো, আমি খালি গায়ে
Like I live here, you are the guest. The বিড়াল live here. বলছে you will be sniffed and possibly licked, deal with it. ও কেন বলছে?
আসসালামু আলাইকুম। শুরুতে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিষয়টা যেটা হলো যে আমরা স্লোভাকিয়ার ক্যাসেল থেকে ব্যাক করার পরে আমরা ডিরেক্ট জাকোপানে থেকে চলে আসি ক্রাকোর সিটি সেন্টারে, আমাদের হোটেল নেওয়া থাকে সেখানে। এখন হোটেলে ঢোকার পরে একদম খুবই চমৎকার, আমরা একটা বিষয় যে চমৎকার বলতে ভয়ের একটা বিষয় আমাদের ভেতর ক্রিয়েট হয়।
এই যে এখানেই মেইন কথা, এই মেইন খেলা।
মাইন্ডসেট এই তো, হ্যাঁ।
মাইন্ডসেট is
তো বিষয়টা খুলে বলার আগে আপনাদেরকে রিলেট করার জন্য বলি, যেটা হলো যে আমি লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলি যে আমরা স্লোভাকিয়ার ক্যাসেলটা দেখা হয়ে গেলে আমরা ক্রাকোয়ের নাইট লাইফটা দেখার চেষ্টা করব। তো আমরা ডিরেক্ট জাকোপানে থেকে ক্রাকো সিটি সেন্টারে আসি। এখানে আমাদের হোটেল আগে থেকে বুক নেওয়া হয় 3 রুমের। মজার বিষয়টা হলো এটা একটা এয়ারবিএনবি, এবং আমরা যখন রুমটা নিতে বা রুমের চাবির জন্য যখন রুমের দরজায় যাই, সেখান থেকে চাবিটা আমাদের একটা পিন দেওয়া থাকে। যখন আমরা হোটেলটা বুক করি সেই সময়টাতে হোটেলের যে মালিক বা হচ্ছে যে এয়ারবিএনবির যে মালিক, সে হচ্ছে যে ওখানে পিনকোড দিয়ে রাখে, এবং আমরা যখন টাকা পে করার পরে তারা হচ্ছে যে আমাদেরকে পিনকোড দেয়। সে পিনকোডটা ওই বক্সে ক্লিক করলে বা চাপলে আমাদের বক্সটা ওপেন হয়ে গেলে চাবিটা আমরা নিতে পারি। তো এটা অটোমেটিক একটা সিস্টেম, এটাতে কোনো সমস্যা ছিল না আমাদের। সমস্যাটা হচ্ছে আমরা যখন রুমে এন্ট্রি করার পরে কেউ নেই রুমে, মানে ওই ফ্লোরে কেউ নেই, শুধু আমরা ছাড়া। এবং প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে শুধু একটা বিড়ালের ছবি দেওয়া এবং বিড়ালের সব কিছু, মানে আপনি বাথরুমে যান, আপনি ওই টয়লেটে যান, আপনি রুমে যান, আপনি করিডোরে হাঁটেন, আপনি ডাইনিং স্পেসে আপনি হচ্ছে মুভ করেন, সব জায়গায় শুধু বিড়াল। মানে ওখানে এমনভাবে একটা থিম ক্রিয়েট করছে যে হচ্ছে যে একটা বিড়াল আছে, সে তোমার প্রত্যেকটা অ্যাক্টিভিটি দেখতেছে। আমাদের মনের ভেতর এক ধরনের সংশয় তৈরি হয় বা ভীতির তৈরি হয় যে একটা বিড়াল আমাকে দেখছে, এটা কেমন একটা বিষয়। এবং এই বিল্ডিংটাও ছিল অনেক পুরানা, তো সবকিছু মিলে এক ধরনের একটা ভীতির তৈরি হয়। তো এটা ছিল খুবই সাময়িক। তো আমরা ফ্রেশ হয়ে নিয়ে তারপর ক্রাকোয়ের এই নাইট লাইফ দেখার জন্য সিটি সেন্টার দিকে আমরা যাই। আমাদের এয়ারবিএনবি থেকে, অর্থাৎ আমাদের হোস্টেল থেকেই ওয়াকিং ডিস্টেন্স ছিল 10 মিনিটস। তো 10 মিনিটের দূরত্বে আমরা এই সিটি সেন্টার দিকে যাই। সিটি সেন্টারটা রাতের বেলা অনেক সুন্দর লাগতেছিল। পোল্যান্ডের ছোট একটা শহর হিসেবে এত সুন্দর সিটি সেন্টার হবে আমরা কল্পনা করিনি। এই সিটি সেন্টারটা এক্সপ্লোর করার ভিতর আমাদের অভিজ্ঞতার সঞ্চয় হয় পোল্যান্ডের লোকাল মানুষের প্রতি। আমরা যেটা দেখলাম যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ পোল্যান্ড হলেও এখানকার এটা কৃষ্টি কালচার অনুযায়ী ওরা অনেক এগিয়ে, বাট আমার কেন যেন মনে হয় আমি যেহেতু জার্মান থেকে গেছি, জার্মানির লোকাল পিপল যারা আছে এদের অ্যাক্টিভিটিস, এদের চালচলন, এদের আচার ব্যবহার পোল্যান্ডে থাকা মানুষের তুলনায় অনেক অনেক ভালো। পোল্যান্ডের মানুষগুলো আমি যেটা দেখলাম একটু এগ্রেসিভ, মানে একটুতেই রেগে যাওয়ার একটা স্বভাব থাকে, এবং হচ্ছে যে ট্যুরিস্ট দেখলে তাদের কাছে মনে হয় যে একটা এটিএম বুথ, মানে আমি বুঝতেই পারতেছি না আমি কি মিন করতেছি। তো এই হলো বিষয়। আপনার যে বিল্ডিংটা দেখলেন এখনই, সে বিল্ডিংটা হচ্ছে যে আমরা এই বিল্ডিংয়ে ছিলাম। তো আমার কাছে রাত্রিবেলা এই জন্যই ভয়ের অনুভূতি তৈরি হয়েছিল। তো যাই হোক, আমাদের ট্রিপ শেষ। আমরা এখন হচ্ছে ক্রাকোর এয়ারপোর্টে এই মুহূর্তে। তো আমার এই ভিডিওটাই এই পোল্যান্ড ট্যুরের লাস্ট ভিডিও। আপনাদেরকে বলবো যে আমার পুরো ট্রিপটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, এবং পরবর্তী ভিডিওতে নতুন অন্য কোনো দেশে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের ফ্লাইট ছিল 1:10-এ। তো আমরা ফ্লাইটের জন্য ওয়েট করি এবং আমাদের ফ্লাইটে আমরা জার্মানিতে রিটার্ন করি। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
ডাইরেক্ট সারেন পানি দিয়ে খাবো যা আমরা মানে লাগলে মানে খাওয়া দাওয়ার জন্য আর মানে বাড়িতে সময়।